আপনি কি মনে করেন বেশি কাজ করলেই রিজিক বাড়ে? তাহলে শুনুন, পৃথিবীতে লাখো মানুষ আছে দিনরাত পরিশ্রম করে, কিন্তু তাদের ঘরে সুখ আসে না। আর এমন মানুষও আছে কম কাজ করে, তবুও তাদের জীবনে বরকত, শান্তি আর অদৃশ্য সাহায্যের দরজা সব সময় খোলা থাকে। কেন?
কারণ রিজিক শক্তির নয়, আল্লাহর সিদ্ধান্ত। আজ আমরা জানব কুরআনে রিজিক বৃদ্ধির যে সুন্নতি ও কুরআনিক উপায় বলা হয়েছে সেগুলো কি, আর সেগুলো পালন করলে কিভাবে আল্লাহ আমাদের রিজিক প্রসারিত করেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে আসে। এ সম্পর্কে পবিত্র কুরআনে মহান আল্লাহ সূরা আজ-জারিয়াতের ২২ নম্বর আয়াতে বলেছেন, আকাশ ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার রিজিক আমি সরবরাহ করি। আল্লাহ প্রত্যেক জীবের রিজিক নির্ধারণ করে দিয়েছেন। তিনি যা নির্ধারণ করে দিয়েছেন তা কেউ কমাতে বা বাড়াতে পারে না। পবিত্র কুরআনে আল্লাহ সূরা হুদের ৬ নম্বর আয়াতে বলেছেন, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই, এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল। সবকিছুই এক সুবিন্যস্ত কিতাব লৌহে মাহফুজে রয়েছে।
ইসলামে হালাল উপায়ে রিজিক উপার্জনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রিজিকের জন্য পরিশ্রম করা জরুরি, কিন্তু বিশ্বাস রাখতে হবে যে আল্লাহই তা প্রদান করবেন। রিজিক শুধু টাকা নয়, রিজিক মানে শান্তি, সন্তুষ্টি, স্বাস্থ্য, সৎ সন্তান, ভালো জীবনের সুযোগ এবং সবশেষে হৃদয়ের প্রশান্তি। এ সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সঠিকভাবে ভরসা করো, তবে তিনি তোমাদের পাখিদের মতো রিজিক দেবেন। তারা সকালবেলা ক্ষুধার্ত যায় এবং সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফিরে। তিরমিজি 2344।
ফজর হল রিজিক বন্টনের সময়। এই সময় রিজিক বৃদ্ধির জন্য দোয়া করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের সময়ে রিজিক বন্টন করা হয়। জাদুল মায়াদ 4-241। আল্লাহ তাআলা দান করার ফলে সম্পদের বরকত বাড়িয়ে দেন। দরিদ্রকে গোপনে দান করার মাধ্যমে রিজিক বাড়ানো সম্ভব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে।
রিজিক সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহকে সন্তুষ্ট করে তাকওয়ার পথে চললে রিজিক বৃদ্ধি পায়। তাকওয়া মানে হারাম থেকে বাঁচা, হালাল পথে চলা।
পবিত্র কুরআনে আল্লাহ সূরা আত-তালাকের ২ ও ৩ নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং তাকে এমনভাবে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না।
রিজিক শুধু চেষ্টা নয়, বরকতের ব্যাপারও। হালাল আয়, সৎ জীবন, দোয়া, ইস্তেগফার, নামাজ আর তাকওয়া, এগুলো রিজিকের দরজা খুলে দেয়। পবিত্র কুরআনে আল্লাহ সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। চলুন আজ থেকেই ইস্তেগফার করি, সালাত ধরে রাখি, দান করি, আমাদের জীবন আল্লাহর হাতে সঁপে দেই এবং রিজিক বৃদ্ধির কুরআনিক উপায়গুলো নিজের জীবনে বাস্তবায়ন করি।
কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে ইসলামের বাণী প্রচারে আমাদের সহযোগিতা করুন। আর আমাদের Path to Jannah চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে। বারাকাল্লাহ ফিক। আল্লাহ আপনার মঙ্গল করুন।